হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এই অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন আট দাগে নিচের রচনাধর্মী প্রশ্নগুলির উত্তর দাও, যার মান পাঁচ। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, মালভূমি সৃষ্টির কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। এর উত্তরে মালভূমি বলে পয়েন্ট দেবে। লিখবে, পাহাড় কিংবা পর্বতের মাথা কেটে দিলে যা দাঁড়ায় সেটি হলো মালভূমি। আশেপাশে অঞ্চলের তুলনায় হঠাৎ উঁচু, উচ্চতায় তিনশো মিটারের বেশি, চারিদিকে খাড়া ঢালযুক্ত টেবিলের মতো দেখতে বিস্তীর্ণ ভূভাগকে মালভূমি বলে। মালভূমি সৃষ্টির কারণ। ভূপৃষ্ঠে মালভূমি সৃষ্টি হওয়ার প্রধানত তিনটি কারণ রয়েছে, যথা এক, ভূপৃষ্ঠের ক্ষয়ীভবন, দুই, ভূ আন্দোলন ও পাত সঞ্চালন এবং তিন, ভূপৃষ্ঠের লাভা সঞ্চয়। এক নম্বর পয়েন্ট দেবে, ভূপৃষ্ঠের ক্ষয়ীভবনের ফলে মালভূমির সৃষ্টি। অনেক সময় নদী, হিমবাহ, সূর্যতাপ কিংবা বায়ুপ্রবাহের ক্ষয়ীভবনের ফলে পার্বত্য অঞ্চল ক্ষয় পেয়ে মালভূমিতে পরিণত হয়। উদাহরণ, মধ্যপ্রদেশের বুন্দেলখণ্ড ও বাঘেলখণ্ড মালভূমিদ্বয় ভূপৃষ্ঠের ক্ষয়ীভবনের ফলে গঠিত হয়েছে। দু নম্বর পয়েন্ট দেবে, ভূ আন্দোলন ও পাত সঞ্চালনের ফলে মালভূমির সৃষ্টি। ভূত্বক কয়েকটি পাত বা প্লেট এ বিভক্ত। গুরুমণ্ডল বা ম্যান্টলের ওপর এদের সঞ্চরণশীল হওয়া মালভূমি সৃষ্টির একটি প্রধান কারণ। উদাহরণ, প্রাচীন গন্ডোয়াল্যান্ড ও আঙ্গারাল্যান্ডের মহাদেশীয় পাতগুলি প্রবল ভূ আন্দোলনের ফলে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে দাক্ষিণাত্য মালভূমি, আরব মালভূমি, ব্রাজিল মালভূমি, আফ্রিকার মালভূমি এবং পশ্চিম অস্ট্রেলিয়া মালভূমি সৃষ্টি করেছে। তিন নম্বর লিখবে, ভূপৃষ্ঠে লাভা সঞ্চয়ের ফলে মালভূমির সৃষ্টি। ভূপৃষ্ঠের কোনো কোনো স্থানে লাভা সঞ্চিত হয়ে লাভা মালভূমি সৃষ্টি করেছে। উদাহরণ, দাক্ষিণাত্যের ডেকান ট্র্যাপ। এর পরের প্রশ্ন দেখো, যে কোনো তিন ধরনের মালভূমির উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। এর উত্তরে প্রথম পয়েন্ট দেবে পর্বতবেষ্টিত মালভূমি। এই মালভূমির নামের মধ্যে তার অর্থ বলে দেওয়া আছে, অর্থাৎ যে মালভূমিগুলি পর্বত দিয়ে ঘেরা সেগুলি পর্বতবেষ্টিত মালভূমি। উৎপত্তি, গিরিজনী প্রক্রিয়ায় পাতগুলির চাপে মহীখাত থেকে ভঙ্গিল পর্বতের উত্থান যখন ঘটেছিল তখনই পর্বতগুলির সাথে সাথে মহীখাত মধ্যবর্তী অংশ উপরে উঠে খুব উঁচু হয়ে মালভূমিতে পরিণত হয়। উদাহরণ, চীনে হিমালয় ও কুয়েনুন পর্বতের মাঝে তিব্বত মালভূমি, ভারতের উচ্চ হিমালয় ও কারাকোরামের মাঝে লাদাখ মালভূমি, মধ্য এশিয়ার পামির মালভূমি, উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলের কলম্বিয়া, মেক্সিকো মালভূমি, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতের ইকুয়েডর, বলিভিয়া মালভূমি এই প্রকার মালভূমির অন্তর্গত। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। দু নম্বর পয়েন্ট দেবে ব্যবচ্ছিন্ন মালভূমি। উৎপত্তি: কঠিন ও নরম শিলা দিয়ে গঠিত প্রাচীন উঁচু ভূমিভাগ বা মালভূমির ওপর দীর্ঘদিন ধরে নগ্নিভবন ক্রিয়ার নরম শিলাস্তর অংশের দ্রুত ক্ষয়কাজ চলে, ফলে সেখানে নদী উপত্যকা গঠিত হয় এবং কঠিন শিলাস্তর অংশ তুলনামূলক কম ক্ষয় হয়ে মালভূমি রূপে অবস্থান করে। সংকীর্ণ নদী উপত্যকার দ্বারা এই মালভূমিগুলি বিচ্ছিন্ন বলে এগুলি ব্যবচ্ছিন্ন মালভূমি। উদাহরণ: দক্ষিণ ভারতে মালনাদ, মধ্য ভারতে বুন্দেলখণ্ড ও বাঘেলখণ্ড, ঝাড়খণ্ডের হাজারিবাগ মালভূমি এই প্রকার মালভূমির উদাহরণ। স্কটল্যান্ডের ওয়েলস উচ্চভূমি, স্ক্যান্ডিনেভিয়ার ফিয়েন্ট মালভূমি হল এই প্রকার মালভূমি। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এরপরে তিন নম্বর লিখবে লাভা মালভূমি। উৎপত্তি: বিদার আগ্নুদ্গমের মাধ্যমে ভূ অভ্যন্তরীণ ম্যাগমা ভূপৃষ্ঠে বেরিয়ে এসে বিশাল অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে এবং ক্রমশ ঠান্ডা ও কঠিন হয়ে জমাট বাঁধে। এইভাবে কয়েকবার লাভা উদ্গীরণ ও তা জমাট বাঁধার কারণে সমগ্র অঞ্চলটি মালভূমিতে পরিণত হয়। এটি হল লাভা মালভূমি বা আগ্নেয় মালভূমি বা সঞ্জাত মালভূমি। উদাহরণ: ভারতের ডেকান ট্র্যাপ, আফ্রিকার ইথিওপিয়া উচ্চভূমি, উত্তর আমেরিকার স্নেক ও কলম্বিয়া মালভূমি, পেরুর অ্যাল্টিপ্ল্যানো, অস্ট্রেলিয়ার কিম্বার্লে, আয়ারল্যান্ডের অন্টিম প্রভৃতি হল লাভা গঠিত মালভূমি। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।